আজকে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি ভার্চুয়াল সভা ডেকেছিলেন। প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত পশ্চিমবঙ্গের অনেকগুলো জেলা, তার মধ্যে আমাদের মালদা জেলাও ছিল। সে মালদা জেলায় যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন গঙ্গা ভাঙনে, ফুলহর ভাঙনে, মহানন্দা ভাঙনে এবং প্রবল বৃষ্টির কারণে যাদের বাড়ি শেষ হয়ে গেছে, বাস্তবিটা শেষ হয়ে গেছে, সে সমস্ত মানুষকে পাট্টা প্রদান করলেন আজকে। পাশাপাশিভাবে গৃহহীন যে সমস্ত মানুষরা আছেন তাদেরকে আজকে নতুন বাড়ি তৈরি করার জন্য টাকা অ্যালটমেন্ট করলেন এবং আগামী দিনে যাতে মালদা বিভিন্ন প্রান্তের মানুষেরা ভাঙনে হোক বা প্রাকৃতিক দুর্যোগে হোক যাতে ক্ষতিগ্রস্ত কম হয় তার ব্যবস্থাও তিনি বিভিন্নভাবে করবেন, সে কথাগুলো আলোচনা হয়েছে। পাশাপাশিভাবে আজকে এসআইআর নিয়েও তিনি অনেক কথা বলেছেন। মালদায় আমার শুধু মালদাটা আমাদের বলতে চাই, মালদা জেলায় এখন পর্যন্ত আমরা লক্ষ্য করে দেখছি গোটা জেলা জুড়ে আমাদের কর্মীরা যারা আছে তারা সমস্ত ধরনের সহযোগিতা করছে, বিএলওদেরকেও সহযোগিতা করছে। মানে এত হটকারিতার মধ্যে কেন্দ্রের বিজেপি সরকার শুধুমাত্র ক্ষমতার লোভে, পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করার লোভে এত দ্রুতগতিতে এসআইআর করতে বলেছেন, একটা সাধারণ মানুষও, একটা অশিক্ষিত মানুষও, একটা কম বয়সী বাচ্চা ছেলেও বুঝতে পারবে যে একটা একটা পরিকল্পনা, একটা চক্রান্ত আছে। কারণ একটা ফর্ম নিয়ে একটা বুথে আমাদের বারোশো, তেরোশো, চোদ্দোশো ভোটার আছে, সে ভোটার কাছে একজন বিএলও সমস্ত মানুষের বাড়িতে ফর্ম দেওয়া আর ফর্ম ফিল আপ করিয়ে সেখান থেকে তুলে নিয়ে আসা, আর তার সময়সীমা হচ্ছে যে ডিসেম্বর মাসের মধ্যেই খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে। এটা একটা অবাস্তব, অবান্তর এবং একটা চক্রান্ত, পশ্চিমবঙ্গের মানুষের প্রতি একটা ঘৃণ্য ষড়যন্ত্র, এটাই প্রমাণিত হয়েছে। তার মধ্যে দাঁড়িয়েও আমরা সমান তালে সর্বস্তরের মানুষকে সাথে করে নিয়ে যাতে এই চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে সর্বস্তরের মানুষের নাম, যারা যোগ্য ভোটার আছে, বৈধ ভোটার আছে, যারা পশ্চিমবঙ্গের বুকে, ভারতবর্ষের বুকে ভারতীয় হিসাবে, ভারতীয় বাঙালি হিসাবে যারা পশ্চিমবঙ্গে বাস করছে, তাদের একটা নাম যাতে কোনো বাদ না যায় তার সমস্ত ধরনের ব্যবস্থা আমাদের বিএলএ টু আছে তারা করছেন, জনপ্রতিনিধিরা আছে তারা দেখছেন, মানুষকে সহযোগিতা করছেন। আর অন্যদিকে শুধুমাত্র চক্রান্তই করে যাচ্ছেন। আজকে শুনেছি যে আবার নতুন করে নাকি একটা সার্কুলার আবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে পাঠানো হবে। হঠাৎ করে কি পাঠাবেন আমাদের জানা নেই। এখন পর্যন্ত আমরা সে সার্কুলারটা পাইনি। আমরা কয়েকদিন আগে খবরে দেখেছিলাম যে এ ধরনের একটা নতুন করে আবার এসআইয়ের উপরে আসবে। অর্থাৎ তারা দেখুন দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের মানুষ সকলেই বৈধ, ম্যাক্সিমামটা বৈধ ভোটার, সকলেই বৈধ ভোটার। সেই ক্ষেত্রে এখানে রোহিঙ্গা বা বাংলাদেশি নেই। তো সেই কারণে এখন নতুন নতুন পরিকল্পনা করে যাতে ভোটটা বাতিল করানো যায়, সেই পরিকল্পনা তারা গ্রহণ করছেন। আবার তো নতুন কোনো কিছু ইস্যু তৈরি করে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন। তার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি। তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি এবং সমস্ত জনপ্রতিনিধিরা, আমাদের আমাদের সমস্ত বিধায়ক, আমাদের জেলা পরিষদ, আমাদের পৌরসভা, আমরা সকলেই সর্বদা তৈরি আছি যাতে করে এই চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে সর্বস্তরের মানুষ, তার মধ্যে সাংবাদিক সহ আপনাদের যেন কারো নামের জন্য বাদ না যায়, সেটাও দেখার দায়িত্ব আমাদের আছে। এবং যারা বিএলও কাজ করছেন তাদের মধ্যে যদি কারো নাম বাদ দেওয়ার মতো থাকে, সেটাও আমরা দেখার চেষ্টা করছি। আমরা ভারতবর্ষে বাস করছি, কিন্তু ভারতের সংস্কৃতি এরকম ছিল না, ভারতের সভ্যতা এরকম ছিল না। যেমন প্রধানমন্ত্রী, জানি না খবরের কতটা সত্যতা আছে, যদি সত্যতা থাকে, তিনি বলছেন কেচ্ছাকে ছাগলি ছাতি মা উতার দো, সত্যতা কতটা আছে আমার জানা নেই। যদি সেটা ঠিক থাকে, আমি ফেসবুকে দেখছি, খবরে দেখছি, তাহলে একজন প্রধানমন্ত্রী এই ধরনের অগণতান্ত্রিক অসাংবিধানিক কথা বলতে পারেন? আমার তো জানা নেই, আমি কোনোদিন শুনিনি। আমরা ভারতীয় মানুষ, ভারতীয় বাঙালি মানুষ, আমরা আমরা কোনোদিন শুনি যে প্রধানমন্ত্রী এই ধরনের কথা বলছেন। আজকে স্বরাষ্ট্রমন্ত্রী বিহারের ভোটে এসে যে কুৎসিত ভাষাগুলো প্রয়োগ করছেন, এতে একটা হিংসার রাজনীতি করার চেষ্টা করছেন, সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, মানুষের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কয়েকদিন আগে আমরা এখানে শুভেন্দু অধিকারী মহাশয়কে দেখেছি, আমরা এখানে সুকান্ত মজুমদার মহাশয়কে দেখেছি, তারা এসছেন, গাজল এসে বক্তব্য রেখেছেন, মালদায় ডিএম ঘেরাওয়ের নামে তারা বক্তব্য রেখেছেন। তাদের বক্তব্য সরাসরি দুই সম্প্রদায় বা সাধারণ মানুষের মধ্যে বা দলগত মানুষের মধ্যে দাঙ্গা লাগিয়ে মানুষকে খুন করে, মানুষকে হত্যা করে পশ্চিমবঙ্গের ক্ষমতা যে যে কোনোভাবে দখল করা, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর বিজেপির এই চক্রান্তকে ব্যর্থ করার জন্য সর্বস্তরের মানুষের কাছে আহ্বান করছি। আজকে দিদি যে কথাগুলো তুলে ধরেছেন সেই বক্তব্য সর্বস্তরের মানুষ লাইভে দেখছেন। দিদি সেই বক্তব্যকে গুরুত্ব দিয়ে সর্বস্তরের সাধারণ মানুষ তারা যেন রাস্তায় নেমে বিজেপির এই চক্রান্তকে ব্যর্থ করে দেবেন, প্রতিবাদ গড়ে তুলেন। আমাদের এই আশা সর্বস্তরের মানুষের কাছে আছে। আর এসআইয়ের জন্য তারা যতই চক্রান্ত করুন না কেন, কোনো রকমের আমাদেরকে তিনি বাজে জায়গায় নিয়ে যেতে পারবেন না, বা আমাদের এখানকার কোন মানুষের, মালদা জেলার কোন মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে পারবেন না। এখন বারে বারে শুধু চিৎকার করছে বিজেপিরা, পশ্চিমবঙ্গের বিজেপিরা, যে অনুপ্রবেশ অনুপ্রবেশ ঘটছে, অনুপ্রবেশ ঘটছে। তো অনুপ্রবেশ তো দায়িত্ব যাদের ছিল, যে বিএসএফের, যাদের স্বরাষ্ট্রমন্ত্রীর, তারা এটাকে সামাল দিতে পারছেন না কেন? অর্থাৎ একজন অনুপ্রবেশকারী হয়তো সেইভাবে আসছে না, উদ্দেশ্য প্রণোদিতভাবে, কেউ তো ক্রিমিনালাইজেশনের জন্য আসছে, কেউ তো আর কোনো কাজের জন্য আসছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখানে থাকার জন্য বা এখানে ভোট বৃদ্ধি করার জন্য বা মমতা ব্যানার্জিকে জিতিয়ে দিবার জন্য এ ধরনের একজনও আসছে বলে আমার মনে হয় না। আজ পর্যন্ত তার তথ্য বা তার প্রমাণ পাওয়া যায়নি। তারা এ ধরনের কথা বলে নিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন। আজকে আমি গাজল একটা মিটিংয়ে গেছিলাম, দেখেছি সেখানে মতুয়া সম্প্রদায়ের মানুষরা আমাদের কাছে এসে, মায়েরা, বৃদ্ধ মায়েরা কান্নাকাটি করে তারা চিৎকার করে বলছেন যে আমাদের সব ভোট পথে শেষ হয়ে যাবে, আমাদের আমাদের নথিপত্র আমরা ঠিক জোগাড় করতে পারছি না, সময় নেই, আর আমার নথিপত্র জোগাড় করতে পারছি না। আচ্ছা, বর্ডার সাইডে যে সমস্ত মানুষেরা বসবাস করছেন, তারা কিছুদিন আগেও যারা বাংলাদেশ থেকে এসছেন তাদেরকে এখানে সরকার, পশ্চিমবঙ্গের সরকার তাদের সমস্ত ধরনের নিরাপত্তা দিয়ে তাদের এখানে থাকার সুযোগ করে দিয়েছেন। ভোটের স্বার্থে নয়, কেন্দ্রীয় সরকার বলছেন যে তোমরা এখানে থাকো, সিয়ের মধ্যে এ করো, তোমরা ফর্ম ফিল আপ করে এখানকার নাগরিকত্ব নাও। কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করে দেখছি যে পশ্চিমবঙ্গ সরকার সর্বস্তরের মানুষকে তারা সহযোগিতা করার চেষ্টা করছেন, উদ্বাস্তুদের পাট্টা দিয়ে তাদেরকে এখানকার সমস্ত ধরনের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু বিজেপি এমন একটা ঘৃণ্য রাজনীতি গোটা রাজ দেশ জুড়ে করছে, এই ঘৃণ্য রাজনীতির মধ্যে দিয়ে মানুষের জীবন জীবিকা একবারে মৃত্যুর দিকে চলে যাচ্ছে। মানুষ আজকে দিশেহারা, দিক বিভ্রান্ত। এর প্রতিবাদ করছি আমরা এবং আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব। প্রয়োজন পড়লে আগামী দিন আরও তীব্রতর আন্দোলনের পথে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি আমরা।